আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এই ভিডিওতে দেখাবো, আমি কিছুদিন আগে বাবার বাড়িতে গিয়েছিলাম এক বছর পরে, গত ডিসেম্বর মাসে গিয়েছি এবং এই ডিসেম্বর মাসে গিয়েছি ছেলেদের পরীক্ষার পরে, একেবারেই এক বছর পরে। তো গত বছর আমরা যে যে জায়গায় ঘুরেছি, এবছরও ঠিক সেই সেই জায়গায় আমি আমার ছেলে দুটোকে নিয়ে গিয়েছিলাম। কোনো প্রোগ্রাম করে যাইনি, হঠাৎ করে ভাবলাম যে একটু বিকেলে হেঁটে আসি। তো আমার এই যে ছোট ছেলে এবং বড় ছেলে এখানে গাড়ি করছে আমার বাবার বাড়ির সামনের থেকে। আমরা আজকে অটোতে করে যাব, কারণ অটোতে করে যেতে অনেক মজা। এই অটোগুলো যেহেতু ওরা দেখতে পায় না, আমার বড় ছেলে খুবই মজা পায় এই অটোতে চড়তে এবং ছোট ছেলেও খুব আনন্দ নিয়ে এই অটোগুলোতে চড়তে পছন্দ করে। যেহেতু আমি যেখানে থাকি সেখানটায় এই অটোগুলো নেই, তো আমি চাই যখন আমি আমার বাবার বাড়িতে যাই ওরা যেটা যেটা পছন্দ করে সেগুলো করতে। এই যে ওরা খুবই আনন্দিত গাড়িতে, কারণ আমি ওদেরকে যেহেতু আমার বাসায় থাকতে বেশি একটা ঘোরাঘুরি করাতে পারি না, তাই বাড়িতে গেলে চেষ্টা করি সর্বোচ্চ ঘোরানোর। আমরা অটো থেকে নেমে গিয়েছি। আমি একটি অটো পুরোটাই আমরা একাই গিয়েছিলাম, রিজার্ভ করে গিয়েছিলাম। এখন নেমেছি, এখন এখান থেকে একটু হেঁটে যাব, এতে করে অনেক কিছু দেখতে পারবে। আমি আশেপাশে অনেক কিছু দেখাচ্ছিলাম। এটা হচ্ছে চৌমাথা, চৌমাথা লেকের পাড়ও বলা যায়, বা পুকুর। এখানে একটা বড় একটা লেক আছে। এখানটায় বিকেল হলে অনেক লোকজন আসে, অনেক কলেজ ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়ে এখানে আসে ঘুরতে, বা সাধারণ মানুষও এখানে বিকেলবেলা ঘুরতে আসে। এখানে খুব সুন্দর সুন্দর খাবার আইটেম পাওয়া যায় এবং অনেক মজার মজার প্রায় সব ধরনের জনপ্রিয় খাবারগুলো এখানে পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে এবং অনেক মজার। আমি এগুলো এখন আর ট্রাই করব না। আমি একেবারে সামনে একটি ছোট্ট পার্ক আছে, সবার জন্য উন্মুক্ত। গত বছর সেটাতে গিয়েছিলাম, কিন্তু পার্কটি এবছর ভেঙে দিয়েছে। সে পার্কটি দেখার উদ্দেশ্যেই যাচ্ছি। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি পার্কের দিকে।
একটু আস্তে আস্তে করে যাচ্ছি, লেকের সাইডটা আমরা দেখতে দেখতে যাব। এখানে বড় একটি লেক আছে। এখানে এই জায়গাটির নাম হচ্ছে বরিশাল চৌমাথা। চৌমাথার এই জায়গাটায় চারটি রাস্তা, সেই রাস্তার সাইডেই হচ্ছে এই লেকটি। লেকের একটু পাশেই হচ্ছে এই পার্কটি। এই পার্কটি অনেক সুন্দর ছিল, কিন্তু গত আন্দোলনের সময়, গণ অভ্যুত্থানের সময় এই পার্কটি ভেঙে দিয়েছিল। পার্কটি অনেক সুন্দর ছিল, এখানে সুন্দর ঝর্ণার ব্যবস্থা ছিল, লাইটিং ছিল, কিন্তু এখন কিছুই নেই। এবং পার্কটি অনেক সুন্দর পরিষ্কার পরিপাটি ছিল। আপনারা দেখবেন, আগের ভিডিওটি আমি আপনাদের জন্য দিয়ে দিব পরবর্তী ভিডিওতে, আপনারা দেখবেন পার্কটি কতটা সুন্দর ছিল। কিন্তু আজকের পার্কটি একেবারেই অন্যরকম। সাইডের যে দেয়ালের মতো ছিল সেগুলো নেই এবং সব কিছু ভাঙাচোরা। আসলে আমার মতে কোনো কিছুই, কোনো যদি উন্নয়নমূলক কাজে যে সরকারই করুক না কেন কখনোই ভাঙা উচিত না, সেটা যে সরকারই করুক না কেন। এই পার্কটি সবার জন্য উন্মুক্ত ছিল, কোনো টিকিট লাগতো না। এখানে গরিব ধনী সব ধরনের মানুষেরা হাঁটাচলা করতো, বিকেলবেলা ব্যায়াম করতো, সকালবেলা ব্যায়াম করতে পারতো। বাচ্চারা খেলাধুলার ব্যবস্থা ছিল, কিছু কিছু সুন্দর সুন্দর খেলার ব্যবস্থা ছিল। এখন কিছুই নেই, এখন শুধু দু একটা জিনিস রয়েছে যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আমার ছেলে খেলছে। আমরা যখন এই পার্কটিতে ঘোরাঘুরি করছিলাম তখন অনেকেই বলতেছিল যে পার্কটি তো ভেঙে দিয়েছে, এই পার্কটি দেখার মতো কি আছে। আসলে এই পার্কটি আমি জানি এখন অনেক কিছুই নেই এবং খেলার মতো কিছু নেই। তারপরও আমি চেষ্টা করেছি, যেহেতু গত বছর ওরা এখানে এসে খেলছে, অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল, রাইডস ছিল। তো আমার কথা হচ্ছে যে সরকারি করুক না কেন একটা সুন্দর জিনিসকে ভেঙে দেওয়া উচিত না, যেহেতু এটা জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল। আমি একটু আশপাশটাও দেখাচ্ছি।
উপরে যেহেতু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি সূর্য, বিকেল বেলা সূর্যটা অস্ত যাবে এই অবস্থা, সূর্যটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা দৃশ্য ছিল। এখানে খুব সুন্দর একটি খেলনা ছিল, এখানে কিছুই নেই, সব ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আসলে এই ভাঙা পার্কটিকেই দেখাতে চাচ্ছিলাম যে পার্কটি কতটা সুন্দর ছিল, এখনো ভাঙা, তারপর অনেকটা সুন্দর। এরকম খেলনা অনেকগুলো ছিল, সেগুলো এখন আর নেই, এই একটি অবশিষ্ট আছে। তো আমার ছেলে এবং অন্য পাশে অন্য একটি বাবু খেলা করছিল, খুবই সুন্দর ফুটফুটে একটি বাবু খেলা করছিল। আসলে আমার বড় ছেলেই বলেছিল, আম্মু একটু চলো দেখে আসি পার্কটির এখন কি অবস্থা। এটি যখন ভেঙে দেওয়া হয়েছিল তখন আমরা টিভিতে দেখেছি যে এটা ভেঙে দেওয়া হয়েছে। আমরা যেহেতু এক বছর পরে আসছি, আমরা আরও দুবার এখানে এসে খেলে গিয়েছিল আমার বাচ্চারা। তখন ছোট ছেলেটা একেবারেই ছোট, গত বছর। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ফুটফুটে মেয়ে বাবু খেলা করছে। আসলে কোনো প্রোগ্রাম ছিল না, একটু হাঁটতে বেরোবো। হঠাৎ করে বাচ্চারা মন খারাপ ছিল, কোথাও নিয়ে বেরোতে পারছিলাম না। তো তারপর আমি বললাম যে চলো তাহলে হেঁটেই আসি। এখানে একটা খুব সুন্দর খেলনা ছিল, কিন্তু এখন আর সেটা নেই। তারপরও আমার ছেলেরা একটু উঠে উঠে দেখছে। আমি বলেছি তোমরা একটু দেখো। আমি ওদের দিকেও খেয়াল রাখছি এবং আপনাদের দেখানোর উদ্দেশ্যেও সব কিছু ভিডিও করে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এখানে কিছু ব্যক্তিত্ব ছিল, তাদের এগুলো ভেঙে দেওয়া হয়েছে। যাই হোক, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। এখন আমরা ওই পার্কটি থেকে বেরিয়ে এসেছি। এখন এই পাঁপড়গুলো আমার ছেলেরা খাবে, তার জন্য কিনে দিচ্ছি। চারটি পাঁপড় চল্লিশ টাকা কিনেছি, অনেক মজা। ওখান থেকে কিনে নিয়ে চলে এসেছি একটু সামনে। আমরা পার্কটার সামনে আছি।
এখানে কিছু খেলনাও বিক্রি করা হয়, ছোট ছোট, খুবই কম দাম খেলনাগুলোর। এখন আমরা এখানে ভাপা পিঠা ট্রাই করব। এখানে ভাপা পিঠা, চিতই পিঠা পাওয়া যায়। ভাপা পিঠাগুলো দশ টাকা করে বিক্রি করে। আমরা ভাপা পিঠা অর্ডার দিয়েছি। এখানে ভাপা পিঠাগুলো সাথে সাথেই তৈরি করে দেয়। এখানে দুজন মহিলা এই ভাপা পিঠাগুলো তৈরি করে। আপনাদেরকে দেখাচ্ছি ভাপা পিঠাগুলো কেমন হয়েছে। তো আমার ছেলেরা ভাপা পিঠাগুলো রোড সাইডে বসে খেয়ে নিচ্ছে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন চিতই পিঠাও তৈরি করছে। এখন ভাপা পিঠা খেয়ে চলে এসেছি পপকর্ন কেনার জন্য, যেহেতু আমার ছেলেদের খুবই পছন্দ পপকর্ন। পপকর্ন কিনে আমরা চলে যাচ্ছি, হেঁটে হেঁটে যাব। আমি ওদেরকে চেষ্টা করাচ্ছি যাতে হেঁটে অনেক কিছু দেখতে পারে। ওই যে পার্কটি দেখা যাচ্ছে, আমরা উল্টো দিকে যাচ্ছি। আমরা যাওয়ার সময় এই যে লেকটি আছে, এই লেকটির এক সাইড থেকে গিয়েছিলাম। আসার সময় আমরা মেইন রাস্তার সাইড দিয়ে যাচ্ছি, লেকেরই অন্য পাশ থেকে। পাশে পাশে কিন্তু অনেক দোকান, এগুলো দোকানের উল্টো সাইড। এই যে হচ্ছে মেইন রাস্তা চৌমাথা, এটা হচ্ছে বরিশাল নতুলাবাস থেকে আসার পথে চৌমাথার যে রাস্তাটি, সেই রাস্তাটি ধরে আমরা যাচ্ছি। এখন আমরা রাস্তাটি পার হয়েছি। গত বছরও ঠিক এই রাস্তা থেকে গিয়েছি এবং এখানে একটি দোকান থেকে মিষ্টি খেয়েছি। আজকেও ঠিক সেই দোকানেই যাব। আমরা সেই মিষ্টির দোকানটিতে ঢুকতেছি। এটা হচ্ছে মিষ্টির দোকানের নিচের অংশ। আমরা দোতলায় চলে যাব। এখানে পরপর অনেকগুলো মিষ্টির দোকান আছে। আপনারা আসলে এখানে আপনাদের পছন্দ মতো বিভিন্ন মজার মজার মিষ্টি ট্রাই করতে পারবেন।
আমরা চলে যাচ্ছি দোতলায় বা সেকেন্ড ফ্লোরে মিষ্টি খাওয়ার জন্য। নিচে আসলে বসার ব্যবস্থা নেই, তার জন্য দোতলায় গিয়েছি। ওখানে খুব সুন্দর একটি ছোট্ট রেস্টুরেন্টের বসার জায়গা আছে এবং এখান থেকে মেইন রাস্তার ভিউ দেখা যায়। আমরা গত বছর ঠিক এই জায়গাটিতেই বসেছিলাম, সেই জায়গাটিতেই আমরা কিন্তু বসবো আজকেও। আপনারা যদি কেউ গত বছরের সেই ভিডিওটি দেখতে চান আমাকে বলবেন, তাহলে আমি সেই ভিডিওটি আবার দিয়ে দিব। আর সেই ভিডিওটি এখনও আমার দেয়া হয়নি। আমার ছেলে দুজন বসেছে, এখন অনেক শীত, তারপরও যেহেতু এখানে পুরোটাই বন্ধ ছিল, কিন্তু অনেক গরম লাগতেছিল, অনেক হাঁটাহাঁটি করেছি, ঘোরাঘুরি করেছি। তো আমার ছেলেরা বলতেছিল যে এসি ছাড়ো, গরম লাগছে। আপনাদেরকে বাইরের সাইডটা দেখাচ্ছি, জান আমরা যেখান থেকে বসেছি রেস্টুরেন্টের উপরের সাইডটা একটু দেখানোর চেষ্টা করছি। লাইটিংগুলো অনেক সুন্দর। মোটামুটি চৌমাথা লেকের পাড়ে সাইডই এই দোকানটি। এমন কয়েকটি দোকান আছে, কিন্তু এই দোকানটির উপরের সাইডটায় খুব সুন্দর লাগে, বাইরের সাইডটা দেখা যায়। আমার ছেলেরা একটু উঠে দেখছে সবকিছু। আপনাদেরকে একটু রেস্টুরেন্টের ভেতরটা দেখাচ্ছি। যেহেতু রেস্টুরেন্টের উপরটা খালি থাকে তো আর ওরা আমাদেরকে চিনে, তার জন্য আমার বাবু দুটো একটু খেলাও করে নিচ্ছে। মানে এই মিষ্টির দোকানের উপরটা ছোট ছোট পার্টি বা ছোট ছোট মিটিংয়ের জন্য পারফেক্ট। আমরা এখন রসমালাই অর্ডার দিয়েছি, রসমালাইটাই ট্রাই করব। গতবার আমরা রসমালাই এবং মিষ্টিটা খেয়েছি, এবার মিষ্টি খাবো না, রসমালাইটাই খাবো। যেহেতু আমরা খেয়ে বেরিয়েছি এবং ভাপা পিঠা খেয়েছি।
আসলে চৌমাথায় পাওয়া যায় খুবই মজার মজার রসমালাই, মিষ্টি, বিভিন্ন ধরনের আইটেমের মিষ্টি। আপনারাও যদি চৌমাথা আসেন, বরিশাল আসেন, অবশ্যই এই চৌমাথার যে কোনো দোকানের মিষ্টি ট্রাই করবেন। খুবই মজা, খুবই মজার হয়। মিষ্টি হোক, রসমালাই হোক, রসগোল্লা হোক, চমচম হোক, এই চৌমাথা আসলে খুব মজার মজার খাবার আপনারা ট্রাই করতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশালে ভ্রমণ করার জন্য। আমার ছেলেরা আবারও খাবে, তার জন্য আবার অর্ডার দিয়েছি, আরও দুটো নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে দেখতেই অনেকটা মজার, অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক মজার ছিল। আমার ছোট ছেলে এবং বড় ছেলে খাচ্ছে। এখন ওখান থেকে বেরিয়ে এসেছি। আমি ওখান থেকে আসার সময় বাসার জন্য মিষ্টি রসমালাই নিয়ে এসেছিলাম। এখন রোড সাইডে থাকা কসমেটিক্সগুলো একটু দেখে নিয়েছি। সাথেই এই লেকের পাড়ে একটু বসার জায়গা আছে, আমরা ওইখানটায় বসেছি। আমরা ওই সাইড থেকে গিয়েছিলাম। এখন আবার এখানে ছোট্ট একটা জায়গা আছে বসার, সেই জায়গাটায় আমার বাচ্চা দুটোকে পাঁচ মিনিটের জন্য খেলার সুযোগ দিয়েছিলাম। এখন ওখান থেকে চলে এসেছি, চটপটি ফুচকা নিয়ে যাব বাসার জন্য। আমার আম্মা যেহেতু মিষ্টি খায় না, রসমালাই খায় না, তো তার জন্য ঝাল ঝাল কিছু নেওয়ার জন্য চিন্তা করেছিলাম। তো আম্মু যেহেতু ফুচকা পছন্দ করে, তো তার জন্য পার্সেল নিচ্ছি ফুচকা। আমি এই দোকান থেকে আগে অনেকবার খেয়েছি, আবার এক বছর বাদে নিচ্ছি। এখানে প্রতিটি দোকানই অনেক সুন্দর পরিপাটি এবং তারা চেষ্টা করে হাইজিন মুক্তভাবে খাবারগুলো পরিবেশন করার। এখানে প্রচুর পরিমাণ লোক সমাগম হয়।
এখন ওখান থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। আমরা যাওয়ার সময় এখান থেকে গিয়েছিলাম, আপনাদেরকে বলেছি। আমরা কিন্তু পুরো লেকটাকে ঘুরে আবার সেই জায়গায় এসেছি চটপটি নেওয়ার জন্য। এখানে অনেক বিখ্যাত বিখ্যাত খাবারের দোকান আছে যেগুলো অনলাইন ভাইরাল। আমি আর সেগুলো আজকে দেখাবো না, যেহেতু আমার ছেলে দুটোর সাথে এত কিছু দেখানো আসলে সম্ভব না। আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি অটোর দিকে। এখান থেকে রিক্সা পাওয়া যায়, কিন্তু রিক্সার থেকে অটোতেই যেতে মজা। আমরা অটোতে উঠে গিয়েছি এবং অটোতে করে চলে যাচ্ছি। রাস্তার দুই পাশের একটু অবস্থা দেখাচ্ছি। এটা আমরা চৌমাথার থেকে চলে যাচ্ছি বাসার দিকে। আমি আসলে কাজের চাপে ভয়েস দিতে পারি না, যেহেতু আমার ছোট ছেলেটাকে স্কুলে ভর্তি করিয়েছি, ওর সাথে থাকা লাগে। অনেকদিন পরে ভয়েস দিয়েছি, একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, আমার চ্যানেলটিকে একটি পুরো ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতে করে আমার দেয়া ভিডিও নোটিফিকেশন সাথে সাথেই পেয়ে যাবেন। আমরা বাসার দিকে চলে যাচ্ছি অটোতে করে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি Mahdi Mahim Travels থেকে। আল্লাহ হাফেজ। আমরা ইতিমধ্যে বাসার সামনে চলে এসেছি, নেমেছি, রাস্তা পার হচ্ছি। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।